আমার হাতে আপনারা একটা কিতাব দেখতেছেন, কিতাবের নাম তাযকেরা। কিতাবের নাম তাযকেরা। আমি যদি এর প্রথম পৃষ্ঠা, টাইটেল পৃষ্ঠা দেখাই, এখানে লেখা আছে তাযকেরা ইয়ানি ওহিয়ে মুকাদ্দাস, পবিত্র ওহি। কোরআন শেষ আসমানি কিতাব, শ্রেষ্ঠ আসমানি কিতাব। কোরআনের পরে কোনো ওহি আছে? কোরআনের পরে কোনো আসমানি কিতাব আছে?
সুধী দর্শক, আমরা এখন শুনছিলাম গত ১৫ই নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আহমদীয়া মুসলিম জামাতের বিরুদ্ধে আরোপিত আপত্তির একটি অংশ। আপনার আপত্তি শুনে নিলেন। বলে রাখা ভালো, এর আগেও কোনো কোনো আলেম বলেছেন তাযকিরা নাকি আহমদীদের কুরআন, নাউজুবিল্লাহ মিন জালিক। নিতান্ত বানোয়াট ও হাস্যকর আপত্তি। প্রথমত, আহমদীদের যদি জিজ্ঞেস করেন তাজকিরার নাম জানে কিনা, তাহলে সম্ভবত অধিকাংশের কাছে নেতিবাচক উত্তর পাবেন। আর যারা বলছে এটাকে নাকি আহমদীরা কুরআনের মতো মনে করে, তাদের জন্য আমরা বলতে বাধ্য হচ্ছি লানাতুল্লাহ হালাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ তাআলার অভিসম্পাত। শতকরা ৯৯ ভাগের বেশি আহমদী বাড়িতে এই বই খুঁজলে আপনি পাবেন না, কিন্তু প্রতিটি আহমদী বাড়িতে আপনি একাধিক কুরআন অবশ্যই পেয়ে যাবেন। প্রতিটি বাড়ি থেকে নিয়মিত কুরআন তিলাওয়াতের শব্দও শুনতে পাবেন। আহমদী মুসলিম জামাত আল্লাহ তাআলার পবিত্র কালাম আল কুরআনকে যে মর্যাদার দৃষ্টিতে দেখে, পৃথিবীর আর কোনো কিছুকে এতটা সম্মানের দৃষ্টিতে দেখে না। এবার আসা যাক তাযকিরা বইটির পরিচয়ের বিষয়ে। মনে রাখতে হবে, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের জীবদ্দশায় তাঁর ইলহামের কোনো সংকলন প্রকাশিত হয়নি। হযরত মির্জা সাহেবের মৃত্যুর অনেক পর তার রচিত বিভিন্ন পুস্তকে এবং প্রকাশিত বিজ্ঞাপন প্রভৃতিতে যে সকল ইলহাম ছাপা হয়েছিল সেগুলোকে সংকলন আকারে ছাপিয়ে প্রকাশ করা হয়, যেটির নামকরণ করা হয় তাযকিরা। এটি মোটেও কোনো ধর্মগ্রন্থ নয়, আর কোরআনের সমতুল্য বা কোরআনের স্থলাভিষিক্ত মনে করার তো কোনো প্রশ্নই আসে না। শরীয়তের শিক্ষা ও বিধান চূড়ান্ত ও পূর্ণ হয়েছে পবিত্র কোরআনের মাধ্যমে। পবিত্র কোরআনে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করলাম, আর আমি ইসলামকে তোমাদের ধর্মরূপে মনোনীত করলাম। কুরআন করিম দ্বারাই একথা সাব্যস্ত হয় যে আল্লাহ তাআলার কোনো গুণই কখনো নিষ্ক্রিয় হয় না। তাই সূরা হামিম আস-সাজদার ৩১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। অর্থাৎ নিশ্চয় যারা বলে আল্লাহ আমাদের প্রতিপালক প্রভু, এরপর তারা এতে অবিচল থাকে, তাদের প্রতি ফেরেশতারা অবতীর্ণ হয়। আর অবতীর্ণ হয় তারা কি বলেন? তারা মুমিনদেরকে তিনটি বিষয় সুসংবাদ দান করেন। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। অর্থাৎ তোমরা ভয় করো না এবং দুঃখিতও হইও না, আর সেই জান্নাত লাভের সুসংবাদ দিয়ে আনন্দিত হও যার প্রতিশ্রুতি তোমাদের দেয়া হয়েছে। আর ফেরেশতারা কিভাবে এই কথাগুলো মুমিন বান্দাদের অবগত করেন? আয়াত থেকে স্পষ্ট তারা এই কথাগুলো ইলহাম করেন। অতএব কুরআনের শিক্ষা পালন করলে, নিজ জীবনে তা ধারণ ও বাস্তবায়ন করলে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অনুসরণ করলে আল্লাহ তাআলার সাথে জীবন্ত সম্পর্ক গড়ে তোলা সম্ভব। সেই হিসাবে মির্জা সাহেবের প্রতি অবতীর্ণ ইলহাম ইসলামের এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধ্যাত্মিক বাগানে সুমিষ্ট ফল ছাড়া আর কিছুই নয়।